Gaming এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৃতীয় দিনের মতো আবার GTA 5 খেলছি। তো একটু বাইক নিয়ে স্ট্যান্ড করলাম, আবার আরেকটি মিশন খেলবো, দেখা যাক সামনে আগাই একটি মিশন পাই কিনা। তো আমার আগের ভিডিওটিতে 39টি ভিউ হয়েছে, এজন্য সবাইকে ধন্যবাদ যারা ভিউ করেছো। তো আমি ধীরে ধীরে ভিডিও আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। তো চলে যাই মিশনে, অনেক মজা করা হলো। তো এখানে মিশনটি হলো, মাইকেল আমাকে কল দিয়েছে যে ওর বাসায় যেতে, ওর বাসায় নাকি কি একটা ঝামেলা হয়েছে। তো আমি দ্রুত যাওয়ার চেষ্টা করছি। আমার গাড়ি চালানোর দক্ষতাটা দেখো তোমরা, এই তো কত সুন্দর খাম্বা উড়িয়ে দিতেছিলাম। তো গেম প্লে এবং রেকর্ড খুব একটা ভালো হচ্ছে না, তবু উৎসাহ পেলে আরও সুন্দর হবে, চেষ্টা করব ধীরে ধীরে ইমপ্রুভ করার চেষ্টা করব। এবং আমার পিসিটিকেও একটু আপডেট করতে হবে। আমার পিসিটি অনেক আগের পুরনো, মাত্র 8 জিবি র্যাম, এর মধ্যে 3 জিবি গ্রাফিক্সের কারণে খেয়ে নেয়, আসলে র্যাম হচ্ছে তাহলে 5 জিবি থাকে। তো এই পিসি দিয়ে ভিডিও রেকর্ড করা, GTA 5 খেলা একটু কঠিন। তো আমি মাইকেলের বাড়ির দিকে এগোচ্ছি, রাস্তা ভুল হয়ে গেছে, পিছনে যেতে হবে। সম্ভবত মাইকেলের বাসায় কোনো সমস্যা হয়েছে ওর বউকে নিয়ে, দেখা যাক। আমি যে সুন্দরভাবে গাড়ি চালাচ্ছি, খুব শীঘ্রই পৌঁছে যাব। এটি যদি আমাদের দেশে হয়তো এতক্ষণ মারামারি শুরু হয়ে যেত। ও, সামনাসামনি বেঁধে গেছি। তো বন্ধুরা, আমি নতুন হিসেবে তোমরা যারা ভিডিওটি দেখছো তারা একটু সাপোর্ট করবে। ভবিষ্যতে ভালো ভালো গেম প্লে ভিডিও আসতে চলেছে। GTA 6 আসলে অবশ্যই আমি প্লে স্টেশন অথবা এক্সবক্স কিনে নেব। তো ভবিষ্যতে GTA 6 এর ভিডিও আমার চ্যানেলে অবশ্যই পাবে, যদি তোমাদের সাপোর্ট পাই। আর আমি ভাবছি খুব শীঘ্রই একটি PS4 কিনবো গেম প্লে করার জন্য, আর পিসিটা দিয়ে শুধু এডিট করব, কারণ পিসিটাতে গেম খুব একটা ভালোভাবে রানিং হয় না। এই তো আমি চলে এসেছি মাইকেলের বাসায়। মাইকেলের বাসায় একটি টো ট্রাক দেখতে পাচ্ছি, দেখা যাক ভেতরে যাই কি হয়।
ও, এবার বুঝতে পেরেছি,
What's up, man? Get out of my way. What the fuck is going on?
মাইকেলের বউয়ের সাথে তার হচ্ছে কোচ, টেনিস কোচ, মানে মাইকেলের বউকে যে খেলা শেখায়, সে আসলে খেলা শেখাতে গিয়ে খেলা করে পালিয়েছে। তো তাকে মাইকেল এখন অনেক রেগে আছে, জানালা দিয়ে লাফ দিয়েছে। আসলে এই ভিডিওটুকু স্কিপ হয়ে গেছে, তো ওকে ধরতে হবে। ম্যাপে দেখা যাচ্ছে ওর লোকেশন।
Man, rich dudes, homie. You know, back in the hood, but we gotta watch out for the mailman, dog.
Bank ডাকাতির পর মাইকেল কিন্তু নতুন শহরে গিয়ে ভালো হয়ে গিয়েছিল, কিন্তু আবার ফ্র্যাঙ্কলিনের জন্য আর ওর বউয়ের কারণে আবার ক্রাইমের মধ্যে জড়িয়ে পড়েছে। তো মাইকেল আর ফ্র্যাঙ্কলিন যাচ্ছে টেনিস কোচ কে মারার জন্য। দেখা যাক কি হয়। গাড়ি চালানোটা এখনো আমার আয়ত্তের মধ্যে আসেনি, বেঁধে গেছে, দেখি পেছনে আসি। ওকে, আবার সামনে যাই।
Fuck, man, I think we lost his ass. He lives somewhere up in the canyon.
আর সব থেকে বড় সমস্যা হলো আমাদের দেশে আমরা বাম সাইডে চলি, কিন্তু এই গেমটিতে মানে ইউএসএতে ডান সাইডে থাকতে হয় রাস্তার। এই জন্য একটু সমস্যা হচ্ছে গাড়ি চালানোর জন্য, মানে বাম সাইড দিয়ে ট্রাফিক আসে,
Won't need much context either.
এটুকু ঠিক করতে হবে ধীরে ধীরে। এই তো প্রায় চলে এসেছি। ম্যাপে একটি লোকেশন দেখতে পাচ্ছি যে ও কোথায় পালিয়েছে। তো এদিকে মাটির রাস্তা, এই তো এই গাড়ি নিয়ে পালিয়েছে, সামনে ওর গাড়ি দেখা যাচ্ছে, হেডলাইট জ্বালিয়ে রেখে দৌড়ে পালাইছে হয়তো। এই তো সামনে দেখা গেছে,
He ran off before we could settle our debt.
ওর বউয়ের সাথে পরকীয়া করে
You got the wrong idea, man. I think the world owes him a
একটা বাড়িতে আশ্রয় নিয়েছে। দেখা যাক কি করা যায়।
There's a winch in the back of the truck. Got a cable to one of those supports up there. You finna pull this deck down?
ওকে, মাইকেল এবং ফ্র্যাঙ্কলিন মিলে একটা বুদ্ধি বের করছে কি করা যায়, যেহেতু ওকে নামানো যাবে না। তো টো ট্রাক থেকে একটি রশি নিয়ে
You were working on more than just a backhand.
এই ঘরটির হচ্ছে বেলকনি বা বারান্দার দিকে লাগানো হবে, যাতে ঘরটি ট্রাক দিয়ে টেনে ভেঙে দেওয়া যায়। কি বুদ্ধি দেখো মাথায়।
Oh, I hope it is, but you hooked up, man. You come into my house.
okay,
We'll see how you like when someone fucks with your shit.
Franklin গাড়িতে উঠেছে। ওকে,
Here we go.
দেখা যাক ভাঙা যায় কিনা। এই তো ভাঙতে শুরু করে দিয়েছে, বারান্দাটি গ্লাসগুলো ভেঙে ভেঙে পড়ছে। দেখা যাক, দেখা যাক, আর একটু, হ্যাঁ প্রায় ভাঙা শেষ, অনেকটুকু হেলে পড়েছে।
Hey, homie ain't scrubbing outside tonight, dog. Yeah, he gonna feel this one, dog.
এই তো সম্পূর্ণ ভেঙে পড়ে গিয়েছে, বাড়িটি তছনছ হয়ে গিয়েছে। যেহেতু পাহাড়ের চূড়ায় ছিল, নিচে পড়ে গেছে। বাড়িটি প্রায় শেষ, উপরে শুধু ইটটুকু আছে।
Oh, we did it.
ওকে, যেহেতু প্রতিশোধ নেওয়া শেষ, এবার বাড়ির দিকে আগাই।
His ass. House off the fucking hill.
এই যে দেখো কত সুন্দর গাড়ি চালানো।
Fucking lesson. Now that's a special bitch ass lesson, man. Maybe he'll keep it on the court and out of my way. Yeah, he not taking no housewives back to that motherfucker. Hey, it's a
এতক্ষণও যারা বিরক্ত হওয়ার পরেও আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওর কোয়ালিটি ধীরে ধীরে ভালো করবো ইনশাল্লাহ। তার জন্য হয়তো প্লে স্টেশন নিব যাতে গেম প্লে ভালো হয় এবং নতুন নতুন আরও সুন্দর সুন্দর গেম খেলতে পারি। খুব শীঘ্রই নতুন গেম আনবো। যদি এই ভিডিওটিতে 100টি ভিউ হয় তাহলে আরেকটা গেম খেলা শুরু করব পাশাপাশি।
Can you see him? Are they still back there?
গাড়ি ঘুরিয়ে ফেলেছি, এমন জোরে চালাচ্ছিলাম। আসলে হচ্ছে যে টেনিস কোচ এর বাড়িটি ভাঙলাম, সে বাড়িটা আসলে তার ছিল না, তার এক বন্ধু মাফিয়া, এই শহরের একটা মাফিয়ার বাসা ছিল এটা।
Hey, let's go. Let's leave him behind. Man, we gotta move.
তার মানে আমার কপালে অনেক দুঃখ আছে, অর্থাৎ মাইকেলের।
I think we lost. All right, let's go back. Wow. Shit, you did good.
ভুল বাড়ি ভাঙা হয়ে গেল।
I mean, I don't know if you hit anyone because your aim's all over the place, but I appreciate the backup. Ah, thank you.
আচ্ছা সমস্যা নেই, যা হয় তারপরে দেখা যাবে, আগে বাড়িতে যাই।
Are you sure I didn't hit? Maybe go to a shooting range and work on your aim before we go out again.
এই তো বাড়িতে চলে এসেছি।
Ah, fuck, man. Shit, you good? Fine as wine. I got a few knocks. You okay? I mean, you did good.
তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে ধন্যবাদ।
Man, I'm cool, man. I mean, you.
তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে যাতে আমি নতুন করে শুরু করতে পারি,
I mean, you. Mental. Oh, man, I'm fucking excellent. My heart ain't pumped like that in years.
ধীরে ধীরে ভিডিও ইমপ্রুভ করব।
Yes! Fucking A, Bubba! Man, you sound kind of mad.
তো সবাইকে অনেক ধন্যবাদ।
You just been greenlit by the Mexican underworld ambassador to Los Santos.
Love you all.
Trust me, we handled it. Whoever the fuck Martin Madrazo is, I've known worse. Whew. Hey, thanks.